Hello everyone, DCS YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। lucent objective gk সিরিজের আজ আমাদের 20তম ক্লাস এবং এই 20তম ক্লাসের আমাদের চ্যাপ্টার হচ্ছে 1857 সালের বিদ্রোহ, যেটা কিনা সিপাহী বিদ্রোহ নামেও পরিচিত। সো বন্ধুরা, এই চ্যাপ্টারের মাধ্যমে আমরা কিন্তু INM Indian national movement এই চ্যাপ্টারে প্রবেশ করব। আমরা অলরেডি modern history শুরু করে দিয়েছি 16 নম্বর ক্লাস থেকে, কিন্তু 20 নম্বর ক্লাস থেকে আমরা ফ্রিডম স্ট্রাগল বা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে প্রবেশ করছি। সো বন্ধুরা, যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। আর যারা পিডিএফ সংগ্রহ করতে চাও তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে। সো বন্ধুরা, lucent objective gk বইতে এই ফ্রিডম স্ট্রাগলের 1857 সালের বিদ্রোহ নিয়ে এই চ্যাপ্টার নিয়ে যতগুলো MCQ টাইপের প্রশ্ন আছে সমস্ত প্রশ্ন আমরা একটা ভিডিওতেই সম্পন্ন করব। সো বন্ধুরা, চলো আজ আমাদের মূল ভিডিও শুরু করি। সো 1857 সালে বিদ্রোহের প্রথম প্রশ্ন হচ্ছে, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? সো বন্ধুরা, 1857 সালের পর 1858 সালে একটা অ্যাক্ট জারি হয়, সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট। এবং সেই অ্যাক্টের মাধ্যমে কি করা হয়, গভর্নর জেনারেল পদ যেটা ছিল গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, এই পদটি অ্যাবলিশড হয়ে যায় এবং ভাইসরয় অফ ইন্ডিয়া এই পদটি কিন্তু চালু হয়। ঠিক আছে। সো সেই সময় কারেন্ট গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং এবং যেহেতু তখন নতুন একটা পদ ভাইসরয় অফ ইন্ডিয়া এই পদটি ক্রিয়েট করা হয়েছিল, তাই যিনি গভর্নর জেনারেল ছিলেন ওনাকে ভাইসরয় পদে নিযুক্ত করা হয়। সো যিনি শেষ গভর্নর জেনারেল ছিলেন তিনি কিন্তু প্রথম ভাইসরয় ছিলেন। অপশন ডি লর্ড ক্যানিং হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে। নেক্সট দুয়ের দাগের প্রশ্ন আমরা দেখে নেব। 1857 সালের বিদ্রোহের প্রশাসনিক ফলাফল ছিল ক্ষমতা হস্তান্তর। দেখো, 1857 সালে মহাবিদ্রোহের পর এর ফলস্বরূপ 1858 সালে একটা অ্যাক্ট পাশ হয়, সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট। একটু আগে আমি বললাম। এই অ্যাক্টের মাধ্যমে আমরা যেমন দেখলাম যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া পোস্টটি অ্যাবলিশ হয়েছিল এবং ভাইসরয় অফ ইন্ডিয়া এই পোস্টটি চালু হয়েছিল, তেমনই the power of East India Company, East India কোম্পানির যে পাওয়ার ছিল সেটাকে এন্ড করে দেওয়া হয়, মানে শেষ করে দেওয়া হয় এবং ভারতে ব্রিটিশ গভর্নমেন্ট এর রুল চালু হয়। ওকে, সো বন্ধুরা, এক নম্বর অপশানে বলা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে ব্রিটিশ ক্রাউনের কাছে ক্ষমতা যায়। তো এইটা হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। ওকে, তো ক্ষমতা ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে কাদের কাছে যায়? ব্রিটিশ গভর্নমেন্টের কাছে যায় বা ব্রিটিশ ক্রাউনের কাছে যায়। এইটা হচ্ছে সঠিক উত্তর অপশন এ। বাকি অপশানগুলো যদি একবার দেখে নিই, অপশন বিতে বলা হচ্ছে ব্রিটিশ ক্রাউন থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে যায়, এটা তো হবে না। তারপর বলছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে গভর্নর জেনারেলের কাছে যায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানিরও ক্ষমতা শেষ হয়ে যায় আর গভর্নর জেনারেল পোস্টারও ক্ষমতা শেষ হয়ে যায়। 4 নম্বর বলছে ব্রিটিশ ক্রাউন থেকে পরিচালনা পর্ষদের কাছে যায়, ব্রিটিশ ক্রাউন তো তখন ক্ষমতা গ্রহণই করেনি, তখন তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা চালাচ্ছিল, তাহলে এটাও ভুল কথা। সো সঠিক উত্তর হচ্ছে অপশন এ। নেক্সট তিনের দাগের প্রশ্ন দেখে নেব। magal pandey 1857 সালে বিদ্রোহের প্রথম গুলি চালান কোথায়? প্রথম গুলি চালান option A Barrackpore, option B Meerut, option C Kanpur, option D ঝাঁসি। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর অনেকেই জানো, সেটা হচ্ছে মঙ্গল পান্ডে 1857 সালে কিন্তু অপশন এ ব্যারাকপুরে তিনি প্রথমবার বিদ্রোহের প্রথম গুলি চালান। সেই ডেটটা কবে ছিল? 29th March. 29th March Mangal Pandey ব্যারাকপুরে কিন্তু একটা গুলি চালিয়েছিলেন প্রথমবার। সো এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আমরা চারের দাগের প্রশ্ন দেখে নেব। নিম্নলিখিতগুলির মধ্যে কে 1857 সালের বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন না? 1857 সালের বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন না কে? Option A Maharaja Ranjit Singh, option B Nana Saheb, option C Begum Hazrat Mahal, option D Khan Bahadur. তাহলে চারের দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ মহারাজা রঞ্জিত সিং। তিনি কিন্তু এই 1857 সালের বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন না। ওকে, নেক্সট পাঁচের দাগের প্রশ্ন হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে একজন হলেন। তাহলে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে একজন হলেন option A Mahatma Gandhi, option B Kittur Rani Chennamma, option C Rani Lakshmibai, option D এর কোনোটিই নয়। তাহলে পাঁচের দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন সি rani laxmi by. নিচে যে চারজনের নাম দেওয়া আছে তার মধ্যে হচ্ছে rani laxmi by সঠিক উত্তর। নেক্সট ছয়ের দাগের প্রশ্ন আমরা দেখে নেব। সিপাহী বিদ্রোহ কোন বছরে সংঘটিত হয়েছিল? Option A 1757, option B 1761, option C 1836, option D 1857। তাহলে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল অপশন ডি 1857 সালে, তাই তো? দেখো 1857 সালে অ্যাকচুয়ালি কবে শুরু হয়েছিল?
29শে মার্চ 1857 সালে মঙ্গল পান্ডে ব্যারাকপুরে কিন্তু প্রথম গুলি চালিয়েছিল, তখনও কিন্তু বিদ্রোহ শুরু হয়নি, ঠিক আছে, তখনও কিন্তু সিপাহী বিদ্রোহ শুরু হয়নি। তারপরে 10th মেতে কী হয়েছিল? 10th মেতে মিরাটে, ঠিক আছে, মিরাটে সিপাহী বিদ্রোহ, মিরাটে যে সিপাহীরা ছিল তারা কিন্তু ব্রোক আউট হয়েছিল, মানে তারা এই বিদ্রোহ শুরু করেছিলেন। সো সঠিক উত্তর হবে কিন্তু মিরাটে এই বিদ্রোহ অ্যাকচুয়ালি শুরু হয়েছিল আর 10ই মে 1857 সালে। নেক্সট প্রশ্ন, সাতের দাগের প্রশ্ন আমরা দেখে নেব। নিম্নলিখিত স্থানীয় শাসকদের বিবেচনা করুন। 1 নম্বরে বলছে কুনওয়ার সিং, 2 নম্বরে বলছে নানা সাহেব, 3 নম্বরে বলছে গোয়ালিয়রের সিন্ধিয়া, আর 4 নম্বরে বলছে হায়দ্রাবাদের নিজাম। এই দেশীয় শাসকদের মধ্যে কারা 1857 সালের বিদ্রোহে অংশগ্রহণ করেনি? অপশন এতে বলছে 1, 2 এবং 4, অপশন বিতে বলছে 2 এবং 3, অপশন সিতে বলছে 3 এবং 4, অপশন ডিতে বলছে 1, 2, 3, 4। তাহলে সাতের দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, 3 এবং 4 হচ্ছে এই দুটো বিবৃতি সঠিক। মানে গোয়ালিয়রের সিন্ধিয়া এবং হায়দ্রাবাদের নিজাম এরা দুজন কিন্তু 1857 সালের বিদ্রোহে অংশগ্রহণ করেনি। 3 এবং 4 হচ্ছে সঠিক উত্তর, অপশন সি। নেক্সট আটের দাগের প্রশ্ন দেখে নেব। তালিকা 1-এর সঙ্গে তালিকা 2 মিল করুন এবং তালিকার নিচে দেওয়া কোডগুলি ব্যবহার করে সঠিক উত্তর নির্বাচন করুন। তালিকা 1-এ কিছু নেতাদের নাম দেওয়া আছে এবং তালিকা 2-তে তারা যে এলাকা থেকে বিলং করতেন সেই এলাকার নাম দেওয়া আছে। যেমন অপশন তালিকা 1-এ মৌলভী আহমেদ শাহ, মঙ্গল পান্ডে, ভগত খান, নানা সাহেব এদের নাম আছে। তেমনই তাদের এলাকা ব্যারাকপুর, ফৈজাবাদ, কানপুর, দিল্লি এই নামগুলো দেওয়া আছে। তোমরা যদি দেখো বিতে মঙ্গল পান্ডে দেওয়া আছে। মঙ্গল পান্ডে ব্যারাকপুরের সঙ্গে যুক্ত ছিলেন, এটা আমরা সবাই জানি। আর একটা জিনিস তোমরা যদি দেখো ডি সিতে বখত খানের নাম দেওয়া আছে। যিনি বখত খান আছে তিনি কিন্তু দিল্লি, এই যে বিদ্রোহটা সিপাহী বিদ্রোহ হয়েছিল, এই সিপাহী বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিলেন দিল্লি থেকে। কে নেতৃত্ব দিয়েছিলেন? বখত খান। সো বখত খান দিল্লির সঙ্গে যুক্ত। আর নানা সাহেব যেটা আছে, নানা সাহেব তিনি কিন্তু কানপুরের সঙ্গে যুক্ত। অ্যাকচুয়ালি কানপুর থেকে তিনি এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। ওকে, নেক্সট হচ্ছে তোমার মৌলভী আহমেদ শাহ, যিনি কিনা ফৈজাবাদের সঙ্গে যুক্ত। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এ এর সঙ্গে যাচ্ছে তোমার 2, বি এর সঙ্গে যাচ্ছে তোমার 1, সি এর সঙ্গে যাচ্ছে তোমার 4, ডি এর সঙ্গে যাচ্ছে তোমার 3। অর্থাৎ 2, 1, 4, 3 হচ্ছে সঠিক উত্তর। অপশন সি 2, 1, 4, 3 সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট নয়ের দাগের প্রশ্ন আমরা দেখে নেব। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় সিপাহী বিদ্রোহ নিম্নলিখিত কোন জায়গা থেকে শুরু হয়েছিল? Option A Agra, option B Gwalior, option C Jhansi, option D Meerut. একটু আগেই আমি তোমাদের বলে দিলাম যে ব্যারাকপুরে কিন্তু 29শে মার্চ 1857 সালে মঙ্গল পান্ডে প্রথম গুলি চালিয়েছিল, তখনও কিন্তু বিদ্রোহ শুরু হয়নি। অ্যাকচুয়াল বিদ্রোহ শুরু হয়েছিল মিরাটে, ঠিক আছে, 10th মে, যেখানে সিপাহীরা বিদ্রোহ শুরু করেছিলেন। তাহলে অপশন ডি মিরাট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট 10-এর দাগের প্রশ্ন দেখে নেব। The last Mughal, the fall of a dynasty, Delhi 1857 বইটির লেখককে? Option A John Kirkland, option B William Dalrymple, option C Thomas Wilson, option D Simon Digby. তাহলে 10-এর দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি উইলিয়াম ডালরিম্পল, যিনি কিনা the last Mughal, the fall of a dynasty, Delhi 1857 বইটি রচনা করেছেন। নেক্সট 11 দাগের প্রশ্ন হচ্ছে কুনওয়ার সিং কোথা থেকে 1857 সালে বিদ্রোহ নেতৃত্ব দেন? কুনওয়ার সিং কোথা থেকে এই বিদ্রোহ মানে 1857 সালে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? Option A Punjab, option B Bangla, option C Bihar, option D Maharashtra. দেখো, যিনি কুনওয়ার সিং ছিলেন তিনি কিন্তু অপশন সি বিহার থেকে, বিহারের আরা, আরা বলে একটা জায়গা আছে, সে আরা থেকে এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। ওকে, এবং তিনি এই যে যিনি কুনওয়ার সিং ছিলেন তিনি ছিলেন একমাত্র জমিদার যে কিনা 1857 সালের বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন বা যুদ্ধে লড়াই করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে। কুনওয়ার সিং হচ্ছে the only zamindar. ওকে, তো কুনওয়ার সিং অপশন সি বিহারের আরা থেকে এই বিদ্রোহের নেতৃত্ব দেন। নেক্সট 12 দাগের প্রশ্ন দেখে নেব। 1857 সালের বিদ্রোহের সাক্ষী কবি, মানে কোন কবি বা কোন পোয়েট এই বিদ্রোহের সাক্ষী ছিলেন? Option A Mir Taqi Mir, option B Zauq, option C Ghalib, option D Iqbal. তাহলে 12 দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি গালিব, তিনি কিন্তু এই বিদ্রোহের সাক্ষী ছিলেন। অপশন সি হচ্ছে সঠিক উত্তর।
নেক্সট 13 দাগের প্রশ্ন হচ্ছে 1857 সালের বিদ্রোহের সময় নিচের মধ্যে কে ব্রিটিশদের সবচেয়ে কঠিন শত্রু ছিলেন? Option A Maulvi Ahmadullah Shah, option B Maulvi Imadullah, option C Maulana Fazl e Haq Khairabadi, option D Nawab Liaquat Ali. তাহলে 13 দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ মৌলভী আহমদুল্লাহ শাহ। তিনি কিন্তু ব্রিটিশদের সবচেয়ে কঠিন শত্রু ছিলেন 1857 সালের বিদ্রোহের সময়, মৌলানা বা মৌলভী আহমদুল্লাহ শাহ। নেক্সট 14 দাগের প্রশ্ন আমরা দেখে নেব, 1857 সালের বিদ্রোহের দমনের পর, 1857 সালের বিদ্রোহ দমনের পর সেনাবাহিনীর পুনর্গঠনের সাথে নিম্নলিখিত কমিশনগুলির মধ্যে কোনটি যুক্ত? Option A Public Service Commission, option B Peel Commission, option C Hunter Commission, option D Simon Commission. তাহলে 14 দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি পিল কমিশন কিন্তু যুক্ত। দেখো প্রশ্নটা ভালো করে বোঝো যে 1857 সালের বিদ্রোহ দমনের পর সেনাবাহিনীর যে পুনর্গঠন হয়েছিল সেই পুনর্গঠনের সাথে কোন কমিশন যুক্ত? Peel commission. এই ভিডিওতেই আমরা আরেকটা প্রশ্ন পাবো যে সেনাবাহিনীর পুনর্গঠন করা হয়েছিল, সে সেনাবাহিনীদের আমাদের ভারতের কোথা কোথা থেকে নিযুক্ত করা হয়েছিল, কোন জায়গা থেকে নিযুক্ত করা হয়েছিল, সেই প্রশ্ন একটা কিন্তু আছে। সো নেক্সট প্রশ্ন দেখে নেব, 15 দাগের প্রশ্ন, সেটা হচ্ছে 1857 সালের বিদ্রোহের পর ব্রিটিশরা এখান থেকে সৈন্যদের নিয়োগ করেছিল। যে আমরা দেখলাম যে পিল কমিশন ছিল সৈন্যদের পুনর্গঠনের জন্য, তো কোথা থেকে নিয়োগ করা হয়েছিল? অপশন এতে বলা হচ্ছে উত্তরপ্রদেশ ও বিহারের ব্রাহ্মণ, অপশন বি পূর্বের বাঙালি ও উড়িয়ারা, অপশন সি উত্তরে গুর্খা, শিখ ও পাঞ্জাবিরা, আর অপশন ডি মাদ্রাজ প্রেসিডেন্সি ও মারাঠাদের থেকে নিয়োগ করা হয়েছিল। তাহলে 15 দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, অর্থাৎ উত্তরে গুর্খা, শিখ ও পাঞ্জাবিদের থেকে কিন্তু সৈন্যদের নিয়োগ করা হয়েছিল। 15 দাগের অপশন সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব 16 দাগের প্রশ্ন, রানী ভিক্টোরিয়া কখন ব্রিটিশ রাজত্বের অধীনে ভারতীয় প্রশাসনের দায়িত্ব গ্রহণের ঘোষণা দেন? অপশন এতে বলা হচ্ছে অর্থাৎ রানী ভিক্টোরিয়া যে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র দিয়েছিলেন সেটা কবে দিয়েছিলেন, কত তারিখে দিয়েছিলেন? অপশন এ 1 November 1858, option B 31শে December 1857, option C 6 January 1958, option D 17ই November 1859। তাহলে 16 দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন এ 1 নভেম্বর 1858 হচ্ছে সঠিক উত্তর। এই দিনে কিন্তু রানী ভিক্টোরিয়া তিনি তার ঘোষণাপত্র দিয়েছিলেন। ওকে, নেক্সট 17 দাগের প্রশ্ন, লখনৌতে 1857 সালে বিদ্রোহের নেতৃত্ব কে ছিলেন? লখনৌ। সো লখনৌতে এই বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? Option A Begum Hazrat Mahal, option B Tantia Tope, option C Rani Lakshmibai, option D Nana Saheb. দেখো লখনৌতে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি হচ্ছেন option A Begum Hazrat Mahal, option A হচ্ছে সঠিক উত্তর। ওকে, সো দেখো এই হজরতটা যদি এরকমভাবে দেখি হাজার, ঠিক আছে, হাজার। লখনৌটাকে যদি দেখি লক্ষ, মানে লক্ষ টাকা হাজার টাকা, তাহলে লখনৌতে কে নেতৃত্ব দিয়েছিল? হাজার, হাজার মানে বেগম হজরত মহল। ওকে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। লখনৌ হচ্ছে লক্ষ আর বেগম হজরতটা হচ্ছে হাজার, তাহলে হাজার থেকে হজরত মহল, বেগম হজরত মহল লখনৌ বা লক্ষ্যতে 1857 সালে বিদ্রোহের নেতৃত্ব দেন। নেক্সট 18 দাগের প্রশ্ন আমরা দেখে নেব, ভারতের স্বাধীনতা যুদ্ধ 1857 বইটি কে লিখেছেন? ভারতের স্বাধীনতা যুদ্ধ 1857 বইটি কে লিখেছেন? Option A S N Sen, option B R C Majumdar, option C V D Savarkar, option D S B Chowdhury. তাহলে 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি VD Savarkar. তিনি কিন্তু ভারতের স্বাধীনতা যুদ্ধ 1857 বইটি লিখেছেন এবং তিনি বলেছিলেন যে এই সিপাহী বিদ্রোহ হচ্ছে India's first national war of independence. ঠিক আছে, ভারতের স্বাধীনতা যুদ্ধের প্রথম মানে যুদ্ধ হচ্ছে এই সিপাহী বিদ্রোহ, এবং তিনি ভারতের স্বাধীনতা যুদ্ধ 1857 বইটিও লিখেছেন। নেক্সট 19 দাগের প্রশ্ন দেখে নেব, 1857 সালের স্বাধীনতা সংগ্রামের বীরাঙ্গনা মহারানী লক্ষ্মীবাইয়ের জন্মস্থান কোথায় ছিল? Option A Agra, option B Jhansi, option C Varanasi, option D Vrindavan. দেখো বন্ধুরা, আমরা যখনই লক্ষ্মীবাইয়ের নাম পড়ি তখনই পড়ি ঝাঁসি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই। সো বন্ধুরা, এখানে অপশনে ঝাঁসি আছে, তো সেই ভেবে তোমরা ঝাঁসিকে আবার সঠিক উত্তর হিসেবে করে এসো না। ঝাঁসি তার জন্মস্থান কিন্তু ঝাঁসি ছিল না, এটা হচ্ছে রং। তো তার সঠিক উত্তর হবে 19 দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন সি বারাণসীতে, তার জন্মস্থান ছিল বারাণসী। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তাহলে 19-এর অপশন সি সঠিক উত্তর। নেক্সট 20 দাগের প্রশ্ন দেখে নেব, আধুনিক ইতিহাসবিদ যিনি 1857 সালে বিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলে অভিহিত করেছিলেন তিনি কে? একটু আগেই আমি সেটা বলে দিলাম, R C Majumdar, S N Sen, BD Savarkar, Ashok Mehta. তাহলে 20 দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি BD Savarkar কিন্তু বলেছিলেন প্রথম স্বাধীনতার যুদ্ধ। ঠিক আছে, নেক্সট 21-এর দাগের প্রশ্ন হচ্ছে, এই ক্ষেত্রে আমরা মহামেডানদের হিন্দুদের বিরুদ্ধে খেলাতে পারিনি। নিচের ঘটনাগুলোর কোনটি সম্পর্কে আইচিসনের এই ধরনের মন্তব্য ছিল? অপশন এতে বলা হচ্ছে 1857 সালের বিদ্রোহ, অপশন বিতে বলা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ 1917, অপশন সিতে বলা হচ্ছে খেলাফত ও অসহযোগ আন্দোলন, অপশন ডিতে বলা হচ্ছে 1942 সালের আগস্ট আন্দোলন। সো 21-এর দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ, 1857 সালের বিদ্রোহের কথা কিন্তু বলা হচ্ছে। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট 22-এর দাগের প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি 1857 সালের বিদ্রোহ দ্বারা প্রভাবিত হয়নি? নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি 1857 সালের বিদ্রোহের দ্বারা প্রভাবিত হয়নি? Option A Jhansi, option B Chittor, option C Jagdishpur, option D Lucknow. তাহলে 22-এর দাগের দেখো আমরা দেখেছি যে ঝাঁসি, লখনৌ এগুলো কিন্তু 1857 সালে বিদ্রোহের সাথে যুক্ত ছিল। তো 22-এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি চিতোর। এই চিতোর কিন্তু যে জায়গাটি ছিল সেটা এই বিদ্রোহের দ্বারা প্রভাবিত হয়নি, কোনো ইম্প্যাক্ট এই চিতোর উপর পড়েনি। নেক্সট 23-এর দাগের প্রশ্ন দেখে নেব। 1857 সালের বিদ্রোহ প্রসঙ্গে নিম্নলিখিতগুলির মধ্যে কার সাথে তার একজন বন্ধু বিশ্বাসঘাতকতা করেছিলেন এবং ব্রিটিশদের দ্বারা বন্দী হয়ে মৃত্যুবরণ করেছিলেন? Option A Nana Saheb, option B Kunwar Singh, option C Khan Bahadur Khan, option D Tatya Tope. তো 23-এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি তাতিয়া টোপি। ঠিক আছে, তাতিয়া টোপি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব 24-এর দাগের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Lord Canning, option B Lord Dalhousie, option C Lord Hardinge এবং অপশন ডি লর্ড লিটন। তাহলে 24-এর দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option A Lord Canning. Lord Canning হচ্ছে সঠিক উত্তর। আমরা প্রথমের প্রশ্নও দেখে নিয়েছিলাম যে লাস্ট গভর্নর জেনারেল এবং ফার্স্ট ভাইসরয় কে ছিল? Lord Canning. So সেইভাবেই সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। সো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমি পিডিএফের শেষে কিন্তু অ্যান্সার কি অ্যাড করে দিয়েছি যাতে তোমাদের রিভাইজ করতে বা রিভিশন করতে সুবিধা হয়ে থাকে। বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পিডিএফ সংগ্রহ করতে চাও তারা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ বন্ধুরা।